বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি, এগুলো হচ্ছে অনেক দিন আগের করা, তারপরেও শিডিউল অনুযায়ী আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। এখন আপাতত নিজের বাবার বাড়িতে বেড়াতে এসেছি, তো একটু দ্রুতই ভিডিও ছাড়বো আপনাদের মাঝে। তো অন্যান্য সময় তো দেখা যায় যে 8টা, 8:30টার মধ্যে ভিডিও ছাড়ি। তো যেহেতু বেড়াতে এসেছি, সুযোগ পেয়েছি, তো একটু ভিডিওটা তাড়াতাড়ি ছাড়ার চেষ্টা করছি। তো এটা হচ্ছে যে ভিডিওটা এর আগে শেয়ার করলাম, ওটা যেদিনের ভিডিও সেটা হচ্ছে সম্ভবত, আসলে অনেক সময় ভুলেও যায় অনেক আগের ভিডিওগুলো করা। তো স্কুল বন্ধ হয়েছিল আমাদের 11 তারিখ থেকে, মানে 12 তারিখ থেকে বন্ধ, 11 তারিখ পর্যন্ত ক্লাস হয়েছিল। তো 10 তারিখ রাতের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। ওইটা মানে করেছি আগে। তো আমি যে স্কুলে আমার আর কলিগদের একটু খাওয়াবো, তো আমরা সবাই মিলেই আর কি পিকনিকের মতো করেছিলাম। আর আমার হচ্ছে মুরগি, যখন ছোট ছোট মুরগির বাচ্চা এনেছিলাম, বলেছিলাম ওদেরকে একটা মুরগি খাওয়াবো। তো মুরগি যেহেতু মোরগ বড় হয়ে গেছিলো, তো জবো দিয়েছিলাম। তো আমার একটা মোরগ আর স্কুলের ম্যাডামরাও দিয়েছিল তিনটা মোরগ, মানে টাকা শেয়ার করেছিল আর কি। তো সব মিলিয়ে চারটা মোরগ এই যে রাতের বেলা আমি ভেজে রেখে দিয়েছি। তো ওদেরকে বলেছি আমার কোয়েল পাখি ডিমও খাওয়াবো, তো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। ভাবলাম এই সুযোগ, তো ওদের একটু ডিম সিদ্ধ করে ভুনা করে নিয়ে যাই কোয়েল পাখির। তো এটা হচ্ছে আবার সকাল থেকে শুরু করে দিয়েছি ভিডিওটা। সকালে রুটি ভাজি, তারপরে যে চা, দুধ চা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটু টক দই বানিয়ে নিচ্ছি মাংস রান্না করার জন্য। আসলে কি, নিজের পালিত যে কোনো জিনিসের খাবার থেকে পাওয়া যে খাবারগুলো অনেক ভালো লাগে। আর মনে চায় যে শুধু নিজে না, অন্যদেরকে একটু খাওয়াই, যেহেতু কলিগরা আমার পরিবার, মানে এক একটা অংশ। কারণ সারাটা দিনই তো আমি স্কুলে থাকতে হয় পরিবারদের, ওদের সাথে, তো ওরাও তো আমার পরিবারের একটা অংশ, তো ওদেরকে খাওয়াবো, তাই এই যে রান্না করে নিচ্ছি। তো এখানে অনেকবারই মুরগির মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এখানে শেয়ার করব না। অলরেডি এই রান্নাটা আমি আমার আরেকটা চ্যানেল রোজি সিম্পল লাইফস্টাইল ব্লগসে শেয়ার করেছি, তাই আর বৃহৎভাবে শেয়ার করছি না। তো এই যে বলেছি যে বেড়াতে এসেছি, তো অনেক জার্নি করতে হয়েছে বেড়াতে এসে, আবার দেখা যায় একটু বাইরে যাই বেড়াতে। তো গতকালকে ভিডিওটা ছাড়তে পারিনি, তো আজকে যে ভিডিওটা ছেড়ে দিচ্ছি, তো প্লিজ আপনারা একটু দেখবেন। তো এই যে আমার হচ্ছে মুরগির মাংসটাগুলো মাশাআল্লাহ দেখুন কত সুন্দর রান হয়েছে, মাংসগুলো কত হয়েছে। তো অলরেডি মশলাগুলোকে কষিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো এই যে বাজার থেকে যে মুরগিগুলো কিনেছিলাম কক মুরগি, তো একটু নরম ধরনের হয়, তাই ওগুলো একটু ভেজে নিলাম। আর এই যে আমার বাসায় পালিত মুরগিটা দেশি মুরগির মতো, এই কারণে আর ভাজিনি। তো এদিক দিয়ে আমার মাংসটা রান্না করা হচ্ছে। তো কোয়েল পাখির ডিমটা ভুনা করব, রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে যে অনেকগুলো পেঁয়াজ। এখানে দেখুন কত বড় একটা বাটির, প্রায় গলা গলা বাটি নিয়েছি পেঁয়াজ, তো একটু কমিয়ে নিয়েছি অবশ্য, যাই হোক যেহেতু এখানে টমেটো অ্যাড করব, তো পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিব। তো পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর আমি সবসময় লবণটা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে লবণ দিতে ভুলে যাই। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এখানে বড় একটা টমেটো কুচি। টমেটোগুলোকে দিয়ে পেঁয়াজগুলো নিয়ে একবারে সুন্দর করে একটু ভেজে নিব। পেঁয়াজ আর টমেটো একটু নরম হয়ে গেছে, তো এই পর্যায়ে দিব সামান্য একটু পানি, কারণ এখন শুকনো মশলাগুলো আমি অ্যাড করব। এখানে দিয়ে দিলাম যে কাঁচামরিচ, কাঁচামরিচ এখানে 4-5টা দিয়েছি। ঝালটা আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। আর এখানে 4-5টা কাঁচামরিচের সাথে আমি আবার শুকনো মরিচ অ্যাড করব। তো দিয়ে দিলাম এখানে যে আদা রসুন বাটা আধা চা চামচ, দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা ওই যে বললাম নিজেরা ইচ্ছে মতো নিতে পারেন, যার যার পারিবারিক চাহিদা অনুযায়ী। জিরা ধনার গুঁড়া দিয়ে দিলাম আধা চা চামচের চেয়ে একটু কম, যেহেতু ডিম ভুনা করব তো মশলার পরিমাণটা একটু কমিয়ে দিলে প্রবলেম নাই। তো মশলাগুলো দেওয়ার পরে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো তরকারি হচ্ছে কষানোর উপরে, মশলা কষানোর উপর নির্ভর করে তার মজা। যাই হোক, এই যে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল যখন ছেড়ে দিয়েছে তখন ডিমগুলো দিয়ে দিলাম। এখন ডিমগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে মশলার সাথে ডিমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি আস্তে আস্তে তরকারিটা রান্না করে নিব।
তো তরকারিটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল, সবাই খুব প্রশংসা করেছে। আর নিজের পালিত কোয়েল পাখির ডিম বলে কথা।
কোয়েল পাখির ডিমটা যে রান্না করে নিচ্ছি, একেবারেই ঝোল থাকবে না, যখন তেল ছেড়ে দিবে তখন রান্না হয়ে যাবে আমার কোয়েল পাখির ডিম। শুধুমাত্র কোয়েল পাখির ডিম রান্না করিনি, আমি অনেক কিছুই রান্না করেছিলাম ওই দিন। তো মুরগিটা তো রাতের বেলা আগেই ভেজে রেখেছিলাম, তো পরবর্তীতে দিনের বেলা সকালবেলায় রান্না করে ফেলেছি। আবার খিচুড়ি রান্না করেছি, ডিম ভাজি করেছি। যেহেতু খাওয়াবো কলিগদেরকে তখন একটু ভালো মতোই খাওয়াবো। তো কোয়েল পাখির ডিমটা রান্না করা হয়ে গেছে, দেখালাম আপনাদেরকে, কেমন হলো কমেন্টস করে জানাতে পারেন রেসিপিটা। আর বাবার বাড়িতে বেড়াতে এসেছি আর কি। তো এখানে আমার ছোট বোনের বাচ্চা আছে, ভাইয়ের বাচ্চা আছে ছোট ছোট, তো ওদের কারণে ভয়েস দিতে প্রবলেম হচ্ছে, হয়তো বাচ্চাদের শব্দ শুনতে পারেন। আর আমার বাবার বাড়িটা হচ্ছে রাস্তার সাথে, তাই বাসে তারপরে বিভিন্ন যানবাহনের শব্দ হতে পারে, প্লিজ একটু ইগনোর করবেন। তো এই যে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি, মুরগিটা ভালোভাবে আলু সহকারে কষিয়ে নিয়েছি, নতুন আলু এটা ভেজে নিয়েছিলাম। তো পানি দিলাম এখানে পরিমাণ মতো, দিয়ে ঢেকে রান্না করে নিব। আর মাংস রান্নাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই যে দেখিয়ে দিলাম আপনাদের। তো মাংস রান্না অলরেডি হয়ে গেছে, তো আমি এই যে বক্সে ঢেলে নিচ্ছি। তো এদিক দিয়ে আবার খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। যেহেতু সবজি খিচুড়ি রান্না করব, তো গাজর, নতুন আলু, তারপরে ফুলকপি এই যে ভেজে নিলাম। আর দেখতেও কিন্তু খুব বেশ সুন্দর লাগছিল, আপনাদের সাথে একটু মানে শেয়ার করলাম। তো এই যে এখন এই যে বললাম যে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, তো ওইভাবে আর আপনাদের সাথে শেয়ার করব না খিচুড়ি। আর খিচুড়ি রেসিপি অনেক আছে, তবে সবজি খিচুড়ি রেসিপিটা ইনশাল্লাহ এক সময় শেয়ার করব, এখন আর সময় নেই। আর যদি রেসিপিটা দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে খিচুড়িও রান্না করে নিচ্ছি। তো এই যে পোলাও চাল, তারপরে সবজি কষিয়ে তারপর পানি দিয়ে দিব। তো খিচুড়ি রান্না করে হয়ে গেছে অলরেডি অফ ক্যামেরাতে। তো এই যে ডিম ভেজে দিচ্ছি। তো আমার এক কলিগ আর কি সব খাবার বেড়ে নিচ্ছে, আমি আস্তে আস্তে করে ডিম ভেজে দিলাম আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশিক্ষণ আর বাড়াবো না, কারণ দেখা যায় কি একটা বড় ভিডিও অনেকে দেখতে চায় না, আর এই জন্য আর কি ছাড়িও না। তো খিচুড়ি কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই যে খিচুড়ি প্লেটটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওর কোনো জায়গায় যদি একটু ভালো লাগে আর রেসিপিটা কেমন হলো প্লিজ একটু জানাবেন, তো আমাকে কমেন্টস করে জানাবেন আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।